আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। ডাকসু নির্বাচন দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে। নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন যা গণতন্ত্র উন্নয়নের প্রথম পদক্ষেপ, যার সাফল্যের দাবিদার থাকবেন অন্তর্বর্তী সরকার। আর এর আশা এবং ভরসার জায়গা তৈরি করেছেন আমাদের তরুণ প্রজন্ম দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের রক্তের বিনিময়ে। আর এই রক্তের গুরুত্ব বোঝাতে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রথম পদক্ষেপ হিসাবে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে সরকার, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী সবাই তৎপর একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে। জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি হবে এক ঐতিহাসিক নির্বাচন ও মুক্তি সংগ্রামের সফল গণতন্ত্রের অবিচল পথ চলা, যেখান থেকে উঠে আসবে না কোনো স্বৈরাচার, ফ্যাসিস্ট ও মানুষের ভোটাধিকার প্রয়োগের অধিকার হরণ করার মতো কোনো ক্ষমতা। এই নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কেউ অস্ত্র বহন করতে পারবে না। বন্ধ থাকছে মেট্রো রেলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশন। চালু থাকছে নিজস্ব পরিবহন ব্যবস্থা, যা ভোটদানের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের বহনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এছাড়াও ছাত্রছাত্রীরা ভোটদানের ক্ষেত্রে ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে প্রবেশ করতে পারবে না, মোবাইল ফোন বহন করতে পারবে না, কোনো ব্যাগ বহন করতে পারবে না। ভোট কেন্দ্রে সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে ছাত্রদল প্রার্থী আবিদ বলেন, ডাকসু নির্বাচনের ফলে নতুন করে গণতন্ত্রের দ্বার উন্মোচিত হবে। এবং ছাত্র শিবিরের এস এম ফরহাদ বলেন, নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছেন। এছাড়াও উমামা ফাতেমা বলেন, জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী তিনি, তিনি ভালো সাড়া পাচ্ছেন। বিশ্ববিদ্যালয় এবং এর আশেপাশে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়াও ছাত্র শিবিরের ভিপি প্রার্থী বলেন, আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই তিনি একথা বলেন।